আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো বিশ, একশো বিশ পৃষ্ঠার অনুশীলনীর আমি এক নম্বর এবং দুই নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তো চলো আমরা যে আমাদের নবম অধ্যায়ের অনুশীলনীর একশো বিশ পৃষ্ঠার অনুশীলনী এক এবং দুই নম্বর অঙ্কটা আমরা করি। প্রথম দেখো এক নম্বর অঙ্কে এখানে বলা আছে যে নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় প্রকাশ করো। হ্যাঁ, এখানে একটি সংখ্যা রেখা দেওয়া আছে আমাদের, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা কিন্তু এই সংখ্যা রেখা আমরা আমাদের স্থাপন করতে হবে, ঠিক আছে? তো প্রথমে দেখো এখানে এখানে দশ শূন্য দশমিক আট আট, হ্যাঁ এই যে বড় ঘরটা, এটার মান হচ্ছে শূন্য দশমিক আট আট, আর আমাদের প্রথম সংখ্যা হচ্ছে আট আট এক, আট আট এক। তাহলে এখানে আট আট এক মানে আমাদের আরও এক ঘর সামনে যেতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এক ঘর সামনে যাব। কিভাবে বুঝলাম এক ঘর সামনে যেতে হবে? কারণ দেখো এখানে আট আট আর এখানে আট নয়, এর মাঝখানে আছে দশটা ঘর, দশটা ঘর। যদি আমি এক ঘর যাই তাহলে আট এক, আট দুই, আট তিন, আট চার, আট পাঁচ, আট ছয়, আট সাত, আট নয়, এই পর্যন্ত হবে আট এক, আট দুই, আট তিন, আট চার, আট পাঁচ, ছয় সাত আট নয় দশ, ঠিক আছে? দশ মানে কি একাশি, অর্থাৎ আট এক মানে একাশি, তবে বিরাশি। এভাবে আমি যদি উননব্বই পরে আমি যে নব্বই, উননব্বই পরে নব্বই, ঠিক আছে, আটশো নব্বই, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে এখানে যেহেতু আটশো একাশি এখানে আছে, তো এটা আমি ধরলাম আটশো আশি, এরপরে ঘরটা ধরলাম আমি আটশো একাশি, ঠিক আছে? তাহলে এখানে আমি একটা বিন্দু দিব এভাবে, আর এখানে আমি লিখব শূন্য দশমিক আটশো একাশি, হ্যাঁ এই যে এই সংখ্যাটা, ঠিক আছে, হয়ে গেল। এরপরে দেখো শূন্য দশমিক আটশো মানে আট আট নয় মানে আটশো আমরা উননব্বই যদি ধরি, তাহলে দেখো এখানে আছে, এটা যদি আটের পরে নয়, হ্যাঁ আটের পরে নয়, নয় পরে আমরা এটা যদি শূন্য ধরি তাহলে এটা হবে আটশো নব্বই, আর এখানে আছে আটশো উননব্বই, অর্থাৎ এক ঘর আগে, আর নব্বইয়ের এক ঘর আগে হচ্ছে উননব্বই, এই দেখো নব্বইয়ের এক ঘর আগে হচ্ছে উননব্বই, অর্থাৎ এর এক ঘর আগে এই যে এই ঘরটা হবে আর শূন্য দশমিক আট আট নয়, ওকে, এই যে এই ঘরটা আমি এভাবে বিন্দু দিয়ে দিলাম, হ্যাঁ এভাবে কিন্তু বিন্দু দিয়ে দিতে হবে। এরপরে দেখো শূন্য দশমিক আট নয় পাঁচ, ঠিক আছে, তাহলে নয় এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এই যে পাঁচ ঘর, তাহলে এখানে আমরা এভাবে বিন্দু দিয়ে এখানে আমরা লিখব শূন্য দশমিক আট নয়, সুন্দর করে এখানে লিখে দেবো আট নয় পাঁচ, হ্যাঁ আট নয় পাঁচ, ওকে, আচ্ছা এটা হয়ে গেল আট নয় পাঁচ। এরপর হচ্ছে আট নয় নয়, তাহলে পাঁচ মানে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, আটানব্বই, তারপর হচ্ছে কি এটা হচ্ছে আটশো পঁচানব্বই, তাহলে এটা ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, তারপর হচ্ছে নয়শো, তারপর হচ্ছে নয়শো, এই যে নয়শো, ঠিক আছে। দশমিকের পর নয় মানে নয়শো। তো আমাদের যেতে হবে কি, আমাদের যেতে হবে পঁচানব্বই, পঁচানব্বই পর্যন্ত আমরা গিয়েছি, একটা দুইটা তিনটা হয়ে গেছে। এই যে আমরা আটশো নিরানব্বই, নয়শোর আগে, নয়শোর এক এক ঘর আগে আটশো নিরানব্বই, তাহলে এই যে দশমিক নয়ের এক ঘর আগে হচ্ছে এইটা হচ্ছে আটশো নিরানব্বই, তাহলে শূন্য দশমিক আটশো নিরানব্বই, ঠিক আছে, চারটা হয়ে গেল। এরপরে যে শেষেরটা নয়শো এক, তাহলে এই যে নয়শো, এটা এটাকে আমরা ধরেছি নয়শো, তাহলে এরপরে হচ্ছে এরপরে হচ্ছে নয়শো এক, তার মানে এইটা হচ্ছে নয়শো এক, শূন্য দশমিক নয়শো এক, ঠিক আছে। তাহলে সংখ্যা রেখে কিন্তু আমাদের দেখানো হয়ে গেল। এখন আমরা দুই নম্বর অঙ্কটা করবো, নিচের সংখ্যাগুলো কতগুলি এত শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত, ঠিক আছে। এই সংখ্যাটি এই শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত হবে, কিন্তু কয়টি, তা এই জন্য আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে। তো আমি এক নম্বর দিলাম। এক নম্বর হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য তিন এক, এটাকে আমরা এই যে শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে ভাগ করব, ঠিক আছে, এক দিয়ে ভাগ করব। তো এখন আমরা দশমিক ছাড়া সংখ্যাটা লিখব আর বামের শূন্যটা বাদ দিয়ে লিখবো, ঠিক আছে। এর বামের শূন্য দশমিক বাদ দিলে এখানে থাকে তিন এক, আর নিচে বামের শূন্য আর দশমিক বাদ দিলে থাকে এই এক, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা উপরে নিচে গুণ করব। দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, এক হাজার উপরে নিচে এক হাজার এক হাজার কাটা, আর নিচের একের আমাদের দরকার নেই, আমাদের উপরে একত্রিশটা পেলেই হবে, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি উত্তর কি, এক নম্বরের উত্তর আমরা পাচ্ছি একত্রিশটি। কত পেলাম? একত্রিশটি, ঠিক আছে, একত্রিশটি। এখন আমরা এরপরে দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি দেখো, শূন্য দশমিক দুই নয় ছয়, এটাকে আমরা ভাগ দিব শূন্য দশমিক শূন্য শূন্য এক দশমিক ছাড়া, আর বামের শূন্য ছাড়া যদি আমরা লিখি দুই নয় ছয়, আর এখানে হবে এক, উপরে নিচে আমরা গুণ করব, দশমিকের জন্য এক, দশমিকের পরে তিন ঘরের জন্য তিনটা শূন্য, ঠিক একইভাবে এখানে এক এবং তিন শূন্য, উপরে নিচে এক হাজার কাটা, এই এক দরকার নেই, তাহলে আমাদের হচ্ছে দুইশত ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে আমাদের দুইশো ছিয়ানব্বইটি, দুইশো ছিয়ানব্বইটি, হ্যাঁ দুইশো ছিয়ানব্বইটি। আচ্ছা, এরপরে দুই নম্বর হলো, এরপরে তিন নম্বরটা, তিন নম্বরটা হচ্ছে এক দশমিক শূন্য চার সাত, এটাকে আমি ভাগ দিব শূন্য দশমিক শূন্য শূন্য এক। তাহলে দশমিক ছাড়া আমরা যদি লিখি তাহলে এখানে হবে এক শূন্য চার সাত, আর নিচে বামে শূন্য দশমিক বাদ দিলে এক, হ্যাঁ, উপরে নিচে এক হাজার দিয়ে গুণ করতে হবে, এক হাজার এক হাজার কাটা, আর নিচের একটা আমাদের প্রয়োজন নেই, উপরে আমরা পেলাম এক শূন্য এক হাজার সাতচল্লিশ, তাহলে উত্তর হবে কি এক হাজার সাতচল্লিশটি। হ্যাঁ, হচ্ছে তিন নম্বর। আরেকটা অঙ্ক বাকি, চার নম্বর আরেকটা অঙ্ক বাকি আছে আমাদের। চার নম্বর সেটা হচ্ছে এক দশমিক শূন্য তিন। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এটাকে ভাগ করব দশ শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে। তাহলে আমরা প্রথমে দশমিক ছাড়া সংখ্যাটা লিখি এক শূন্য তিন, আর এখানে হচ্ছে এই দশমিক আর বামের শূন্য বাদ দিলে এক, উপরে নিচে গুণ করবো এক হাজার দিয়ে, এক হাজার এক হাজার কাটা, নিচের একের আমাদের দরকার নেই, আমাদের দরকার উপরে একশো তিন, তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো তিনটি।